জানা নাই। এই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে এবং বিভিন্ন দেশে এই টাকা আছে। গণমানুষের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছে। ভারত তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা গণতন্ত্রের সপক্ষে ভূমিকা রাখবে নাকি ফ্যাসিবাদের প্রতিভূ যিনি হত্যাকারী, যিনি গণতন্ত্র মানে একেবারে ধ্বংস করেছে, স্বাধীনতা বিপন্ন করেছে, তার পক্ষ নেবে। এটি ভারতকে সঙ্গে বৈঠক করেছে, তাকে সম্মানিত করেছে। তাকে সম্মানিত করা অর্থ হচ্ছে গণতন্ত্রকে সম্মানিত করা, বাংলাদেশকে সম্মানিত করা। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যারা কয়দিন আগেও বলেছে শেখ হাসিনা সরকারের সময় মর্যাদা নাকি একেবারে সুউচ্চ আকাশের উপরে উঠে গেছে, মানে এতটাই আন্তরিক। কিন্তু এবার লক্ষ্য করলাম যে জাতিসংঘে একটি মাত্র দেশ যাদের আমাদের বন্ধু হিসাবে তারা দাবি করে, আমরাও দাবি করি, তারা পালিয়ে এসেছে, আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বসে নাই। তার মানে তিনি গণতন্ত্রের সঙ্গে বসেন নাই, তিনি মানবতার সঙ্গে বসেন নাই, তিনি শিষ্টাচারের সঙ্গে বসেন নাই। যেই দেশ ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, ২৪-এর গণ অভ্যুত্থানে বারবার প্রমাণ করেছে তারা গণতন্ত্রের শুধু পছন্দ করে না, মানুষের অধিকার মানবতার শুধু পছন্দ করে না, এর পক্ষে তারা রক্ত দিয়ে সে দাবি আদায় করতে, তার পক্ষে তারা দাঁড়ায় নাই। আমি বেশি কথা বলবো না, আপনারা এই তীব্র গরমের মধ্যে এই জায়গায় আপনারা আছেন। শুধু একটা কথা বলি, যেখানেই টাকা থাক, বাংলাদেশের টাকা, লুটের টাকা, সে যদি সাগরের নিচে থাকে অথবা কোনো ব্যাংকে অথবা শেখ পরিবারের কোন সদস্যের কাছে, আওয়ামী লীগের কোন সদস্যের কাছে, ভালোই ভালো এটা ফেরত পাঠান, বাংলাদেশ সরকারের কাছে এটা ফেরত পাঠান। এটা দেশের জনগণের, মোর জনগণের, খেটে খাওয়া মানুষের টাকা। এই টাকা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত তা কারোর সঙ্গে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। হাসিনা আন্দোলন করবে কি নির্বাচন করবে কি প্রতিষ্ঠিত হবে, এটা তাদের ব্যাপার। কিন্তু বাংলাদেশের মানুষ হত্যাকারীকে কখনো ছাড় দেয় নাই। বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে কখনো ফ্যাসিবাদের কাছে মাথা নত করে নাই।
এটি যারা পালিয়ে গেছে তাদেরকে মনে রাখতে হবে, এটা মনে রাখা ছাড়া কোনো পথ। আগামী দিন বাংলাদেশের গণতন্ত্রের মানুষের দিন, আগামী দিন স্বাধীনতার পক্ষে মানুষের দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী, তিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশ কিভাবে চলবে, জনতার সমর্থন নিয়ে আগামী দিনে যে সরকার হবে তারাই গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, তারাই বাংলাদেশকে বিপদমুক্ত করবে এবং 16 বছরের যে জঞ্জাল সেটা কি পরিষ্কার করবে। এটাই হচ্ছে বিএনপির লক্ষ্য, এটাই দেশনেত্রীর লক্ষ্য, এটাই দেশ নায়ক জনাব তারেক রহমানের লক্ষ্য, গণমানুষের লক্ষ্য। সেই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নেই। চারিধারে ষড়যন্ত্র, চারিধারে বিশৃঙ্খলা করার অপচেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই আহ্বান সবাইকে জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।